নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। গরম মানেই শুক্তো, আর শুক্তো মানেই গরম। এত গরমে শুক্তো ছাড়া কিন্তু আর কিছুই ভালো লাগে না খেতে। আজকে রেসিপি আমার শুক্তো। আর বাড়িতে দেখুন, বাড়িতে আমাদের ডাঁটা গাছ ছিল, আর সেখান থেকে কিন্তু অনেক ডাঁটা পাড়া হয়েছে। আর এখানে আমি কেটে নিয়েছি কলা, আলু, বেগুন, লাল আলু, আর নিয়েছি উচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ঝটপট শুক্তো রান্না করতে চাইলে কিন্তু এভাবেই শুক্তো রান্না করতে হবে। আর এখানে দিয়েছি উচ্ছে, উচ্ছে ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি বড়ি। বড়ি উচ্ছে দুটোই আমার একসঙ্গে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ডাঁটা, আলু, বেগুন, পেঁপে, লাল আলু সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আগের থেকে বেটে রেখেছি সর্ষে, আর সর্ষের থেকে কিন্তু ওপরের থেকে জল নিয়ে নিচ্ছি, আর তলা কিন্তু আমরা ফেলে দেব, নাহলে তেতো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প গরুর দুধ।
দুধ দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা খাঁটি ঘি। আর আপনি যদি বাড়িতে তৈরি করা খাঁটি ঘির রেসিপি দেখতে চান, অবশ্যই আমার আগে ভিডিওতে ছাড়া আছে, অবশ্যই দেখে নেবেন। সব কিছু একসঙ্গে দিয়ে জাল করে সুন্দর করে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি গরমের সুক্তো। আর এই সুক্তো দিয়েই কিন্তু আজকে দুপুরের ভাত পেট ভরে খাওয়া যাবে। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।